হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। বিশ্লেষণাত্মক সেবা online system GURU Markets corporation সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বন্ধ করতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়ন করা সংস্থার প্রতিটি সূচক অধ্যয়ন করতে পারেন। আমরা কোম্পানির মূল সূচকগুলি দেখব। Advanced Micro Devices, ticker AMD। এই পর্যালোচনাটি ১-১ জুলাই ২০২৫ এর তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company advanced micro devices উপশ্রেণীর অন্তর্গত। সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স ৪ ৪টি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে। প্রশ্নে কোম্পানির ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ৯। উপশ্রেণীর জন্য গড় স্কোর ৩-৯ পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল ১-৮ পয়েন্ট। কোম্পানির জন্য ৯ স্কোরের বিপরীতে Advanced Micro Devices. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Advanced Micro Devices Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে পারেন Advanced Micro Devices Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে ১-৯-৩%। ২-৭-৭% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Advanced Micro Devices ২3378 billion ডলারের পরিমাণ। ২,৪৫১ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য ১-৫ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ৫৭৮৬ বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল ৩৬৯ বিলিয়ন। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে ভাগ। Advanced Micro Devices stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে ৯.৫৩৯%। বইয়ের মূল্য ১৫৬৮৮%।
প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা আছে 463 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির ৮%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা 105। উপশ্রেণীর গড় হল 3729। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 2227 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় 9414 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ৮-৪। উপশ্রেণীর গড় হল 105। উপশ্রেণী সূচকগুলির তুলনায় কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 2775 বিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অনুমান করা হয়েছে 4894 বিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন ৮%, সাবক্যাটাগরিতে গড়ে ২.৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৬.০৪৯%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৫.৮% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 8348 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 5294 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 795 হাজার ডলার।
উপশ্রেণীতে গড় 14 2000। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণ 991 হাজার ডলার। উপশ্রেণী 504 হাজার ডলার। উপশ্রেণীর তুলনায় কর্মচারী প্রতি স্কোর বিক্রয় ভালো 05 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 26%, উপশ্রেণীর জন্য গড় 19%। সূচক RSI 14 কোম্পানির জন্য 69 শতাংশের একটি স্তর দেখায় Advanced Micro Devices, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 65%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 144। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 137। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Advanced Micro Devices স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।